ওনার ব্যক্তিগত আমন্ত্রণে সেখানে গিয়েছিলাম, ওনার সঙ্গে একটা প্রাইভেট লাঞ্চ সেশন।
নমস্কার, আমি ত্রিবেণী, SS মিডিয়ায় আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা আমার সকল ভিউয়ার্সকে। আজকে আমার অতিথি লাবণ্য, আর জে লাবণ্য, অ্যাঙ্কার লাবণ্য, আরো কি কি আছে সেটা ওর থেকে জেনে নিই। এবং আমি আগেই ওকে জিজ্ঞাসা করব যে নারী দিবস বিষয়টা ও ঠিক কিরকম ভাবে একজন নারী হয়ে উপভোগ করে।
উপভোগ করার যদি কথা বলো তাহলে হ্যাঁ, প্রতিদিন সকালে যেরকম খুব স্বাভাবিক ছন্দে মানুষ গুড মর্নিং মেসেজ পাঠায়, ভগবানের ছবি পাঠায়, আজকের দিনে সুন্দর সুন্দর নারীদের ছবি আসে এবং তার সঙ্গে উইশেস আসে যে হ্যাপি ইন্টারন্যাশনাল Women's Day. এছাড়াও উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে যদি কথা বলার হয় বা সেটা নিয়ে যদি আমাদের আজকের বিষয়টা নিয়ে আলোচনা করা হয় বা আলোকপাত করতে হয়, তাহলে একটা জিনিস বলবো, আমরা যারা না মানে শহর কেন্দ্রিক জীবনযাত্রায় অভ্যস্ত, তাদের কাছে উইমেন এম্পাওয়ারমেন্ট, তারপরে নারী স্বাধীনতা বা নারী দিবসের উদযাপনটা অনেক বেশি কালারফুল, অনেক বেশি ভাইব্রেন্ট এবং অনেক বেশি গ্ল্যামারাস। কিন্তু একটা মানুষ যে শহরের এই চাকচিক্যের সীমানা ছাড়িয়ে তার নিজের জীবনটাকে অতিবাহিত করার জন্য প্রতিদিন 24x7 যে লড়াইটা লড়ছে, সে সকাল থেকে উঠে, বহু নারী আছে যারা খেতে কাজ করে, বহু নারী আছে যারা ইট ভাটায় কাজ করে, এমন বহু নারী আছে যারা সিভিলের সাইটে কাজ করে। এই সমস্ত নারীরা বা চা বাগানে কাজ করে যে সমস্ত নারীরা, তারা যে অক্লান্ত পরিশ্রমগুলো করে, তারা কিন্তু তাদের কাছে যদি কখনো জিজ্ঞেস করো যে what is Women's Day, International Women's Day all about, তারা কিন্তু এটার মানেও জানে না এবং এটার আলাদা করে তাদের কাছে কিছু এটা নিয়ে পৌঁছয়ও না।
হুম হুম।
সুতরাং আমরা এই শহর কেন্দ্রিক সেলিব্রেশনের ব্যাপারটাকে বাদ দিয়ে সত্যিকারের উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে যদি কথাই বলতে হয় বা কথা বলার রাইট আমার মনে হয় যদি কারোর থাকে, তাহলে সেই মানুষগুলো যে সকাল থেকে উঠে মানে মাথায় ইটের বোঝা নিয়ে কাজে যায়, তারপর ফিরে এসে তার সন্তানকে খাওয়ায়, রাত্রে রান্না করে তার পরিবারকে ফিড করিয়ে দিনের শেষে নিজে খেয়ে এসে ঘুমাতে যায়, এবং এই ধরনের মানুষরা না, বা বর্ডারে যে মেয়েগুলো কাজ করছে বা যে মেয়েগুলো মানে কি বলবো, এমন কিছু ছক ভাঙা প্রফেশনে আছে যেটা খুব পরিশ্রমের, এবং শুধু পরিশ্রমের বলে বলবো না, যে কোনো কাজেরই একটা নিজস্ব পরিশ্রম থাকে, কিন্তু সেই পরিশ্রমের জায়গা থেকে একটা জিনিস থাকে যে যে কাজটাতে তাকে ঢুকতে গিয়ে বা যে কাজটা তাকে করতে গিয়ে অনেক বেশি প্রতিকূলতার মধ্যে পড়তে হয়েছে, বা সে হয়তো এমন একজন প্রথম ফাইটার প্লেন চালক। সত্যিকারের নারী দিবসের উদযাপনের অধিকারী যদি কেউ হয়, আমার মনে হয় এইসব মেয়েরাই কিন্তু হবে। মানে এটা বাদ দিয়ে, এদেরকে বাদ দিয়ে শুধু শহর কেন্দ্রিক সেলিব্রেশনের মধ্যে কিন্তু নারী দিবসটা অ্যাকচুয়ালি নয়। বহু মানুষকে দেখেছি, মানে some people those who have nothing else to do আর কি, সহজ কথায়, মানে তারা তাদের কিন্তু মানে কাজ বা কাজের সময়টা যেটা খুব ভালো কনস্ট্রাকটিভ কিছু করার পেছনে ব্যয় করতে পারতেন, সেটা না করে তিনি সমালোচনা করছেন, তিনি আলোচনা করছেন, তিনি মানে বাক্যবাণে বিদ্ধ করছেন এরকম বহু মানুষকে, যে ওই মেয়েটা ও রাত্রিবেলা গাড়ি চালাচ্ছে, তার মানে নিশ্চয়ই কিছু গন্ডগোল আছে।
আর এটার প্রশস্ত পরিবেশ বোধহয় ডিজিটাল প্ল্যাটফর্ম।
হ্যাঁ, সে তো আছেই, মানে সোশ্যাল মিডিয়া তো বিষ উদ্গার করার জন্য এখন সংখ্যাটা সাংঘাতিক জায়গায় পৌঁছেছে। কিন্তু অ্যাট the same time আমি জানি না এটা আমার এই কথাগুলো শোনার পরে কে আরো কত আমার প্রতি বিষোদ্গার করবে বা আদৌ কি করবে কিনা। আমি দেখেছি ইদানিং সোশ্যাল মিডিয়ার অধঃপতন কিন্তু বেশ কিছু মেয়েদের জন্যই ঘটছে, এবং এটা নিয়ে যদি কেউ উটকো বিতর্কে জড়ায়, মানে আমার কিছু বলার নেই, একটু চোখ কান খোলা রাখলে আমরা যদি একটা ভুল করেও ফেসবুকে এমন একটা কোনো ভিডিও আমার মানে টাইমলাইনে চলে আসে যেটা আমি ক্লিক করে দেখে ফেলে, যেহেতু মানে এখন তো মানে এরকম মেয়েদের সংখ্যা সত্যি কমে আসছে যে মেয়েরা শুধুমাত্র পড়াশোনা করে বিয়ে করে সংসার করছে, মানে বেশিরভাগ মেয়েরাই কিন্তু কাজ করে, মানে খুব সামান্য হোম, সে টিউশন পড়িয়ে কাজ করুক, সে হোমমেড জুয়েলারি বানাক, সে বাড়িতে ক্লাউড কিচেন চালাক,
হুম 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 হুম। মোটামুটি একটা আর্নিং এর দিকে তারা যায় কম বেশি।
যাই, বেশিরভাগ সুস্থ মেয়েরা তাই কাজই করে, মানে খুব কম মেয়েকে দেখে আমি একদম হাত পা গুটিয়ে বসে থাকতে।
হুম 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 হুম
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সে তার ওয়ার্ক প্লেসে এই সিকিউরিটিটা ডিমান্ড করে। এটা একটা বেসিক ডিমান্ড, মানে খাদ্য, বস্ত্র, বাসস্থানের পরেই একটা বেসিক ডিমান্ড হচ্ছে আমার সুরক্ষা, মানে এখন শিক্ষা এবং সুরক্ষা এইগুলো দরকার।
হুম হুম।
তো আমি এটার জন্য আমার মনে হয় না মানে I am asking for something huge, মানে এটা খুব বেসিকের মধ্যে পড়ে এবং এইটা দেওয়াটাও কিন্তু রাষ্ট্রের দায়িত্ব।
কিছুদিন আগেই তোমার একটা ছবি ভাইরাল হয়েছে, বলবো না, পেপারেও দেখেছি যে রাজ্যপালের সঙ্গে তুমি একটা ছবি হয়েছে। এই রাজ্যপাল কেন্দ্রবিন্দুতে ছিল তারও বেশ কিছুদিন আগে। তো মানে এটা তো তোমার কি মনে হয়েছে এটা সত্যি ঘটনাটা, সেই ঘটনাটা সত্যি ছিল? রাজ্যপালকে এত সামনে থেকে দেখেছো?
ওই আবারও একটা কথা বলবো, আমি আমার ব্যক্তিগতটাই বলতে পারবো, আমি তো সেই ঘটনার সাক্ষীও ছিলাম না, মানে ডিরেক্ট তো সাক্ষী ছিলাম না, মানে আমাদের চারপাশে এরকম বহু ঘটনা ঘটে যেগুলো সব সময় যে 100% সত্যি হয় সেরকমও নয়।
হুম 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 হুম, একদমই না। হুম
অনেক প্লেসড মানে কি বলবো এভিডেন্স, প্লান্টেড এভিডেন্স নিয়ে অনেক রকম কাজ হয় আমাদের এখানে, নানান ধরনের জিনিসের ক্ষেত্রে নানান রকম এরকম হয়। জুডিশিয়ারি ব্যাপারটা আমি ঢুকছি না, কিন্তু বহু ঘটনার ক্ষেত্রে আমরা দেখেছি যে প্লান্টেড এভিডেন্স দিয়ে কত কিছু করা যায়, সিনেমাতেও আমরা দেখেছি। তো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা যদি বলো, আমি ওনার ব্যক্তিগত আমন্ত্রণে সেখানে গিয়েছিলাম, ওনার সঙ্গে একটা প্রাইভেট লাঞ্চ সেশন আমার ছিল, মানে যেটা খুবই প্রেস্টিজিয়াস একটা মুহূর্ত আমার এতদিনের কর্মজীবনে। কারণ আমি এর আগেও যখন প্রণব মুখোপাধ্যায় রাষ্ট্রপতি ছিলেন তখন তার সঙ্গে আমি মঞ্চ ভাগ করে নেওয়ার একটা সুযোগ পেয়েছি। এছাড়া অনেক অনেক ভিভিআইপিসদের সঙ্গেই আমার মঞ্চ ভাগ করে নেওয়ার সুযোগ হয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি আমার কাজের পরিধির মধ্যে যতটুকু সময় যেখানে স্পেন্ড করেছি সেখানে আমি এখনো পর্যন্ত টিল now, আজকে 2025-এর 8ই মার্চের ডেটে দাঁড়িয়ে আমি বলতে পারি আমি কখনো এমন কোনো মুহূর্তের শিকার হইনি যেখানে আমাকে আনকমফোর্টেবল হতে হয়েছে কাজের দুনিয়াতে।
হুম হুম।
বাদ বাকিটা আলাদা ব্যাপার, মানে পার্সোনালি কারোর সঙ্গে ক্ল্যাশ হয়েছে বা কেউ আমাকে ভুল বুঝেছে, আমি কাউকে ভুল বুঝেছি, কারোর সঙ্গে আমার ঝামেলা হয়েছে, কারণ এতদিনের কর্মজীবনে আমার কর্মজীবন 18 বছরেরও বেশি, সবার সঙ্গে সমান লিয়াজও বজায় রয়েছে এটা তো কেউ জোর গলায় বলতে পারবে না। কারোর সঙ্গে খুব ভালো, কারোর সঙ্গে মোটামুটি, কারোর সঙ্গে ফর্মাল, কারোর সঙ্গে ঠিক আছে, শত্রুতাও যে নেই একেবারে, সেটাও জিরো, সেটাও বলা যাবে না। কিন্তু হ্যাঁ, এটাও ঘটনা যে আমি আমার কাজের জায়গাতে মানে আমার অনেস্টিটা এইভাবে বজায় রাখার অ্যাটলিস্ট চেষ্টা করেছি। তাতে আমার যেটা হয়েছে, আমি জীবনে প্রথম যাদের সঙ্গে কাজ করেছি, মানে আজ থেকে 18-19 বছর আগে যাদের সাথে আমি কাজ করেছি, আমার দৃঢ় বিশ্বাস এবং এখনো সেটা হয় যে তারা এখনো আমার প্রোফাইলের কোনো কাজ যদি থাকে, তারা ডেফিনেটলি প্রথমে আমাকেই নক করে।
এবং সেটার কারণ এই বিচক্ষণতা। খুব সুন্দর করে বিশ্লেষণ করে উনি বুঝিয়ে দিলেন যে ঠিক কোনটা কি, কোনটা কি হতে পারে। যদি জিজ্ঞাসা করি তোমার জীবনের শ্রেষ্ঠ নারীকে, মমতা ব্যানার্জি তোমার মা, কি বলবে?
মমতা ব্যানার্জি খুব ইন্সপায়ারিং একজন নারী, কেননা উনি যে জায়গা থেকে নিজের জীবনটা শুরু করেছেন এবং আজকে উনি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছেন, খুব শীঘ্রই তাকে আমরা আন্তর্জাতিক মঞ্চে বক্তৃতা দিতে শুনবো। তো ডেফিনেটলি এই লড়াইটাকে আমি কুর্নিশ না করে পারছি না। বিং আ উমেন, এটা আমার কাছে খুব বড় একটা অ্যাচিভমেন্ট। এবং অ্যাচিভমেন্ট শুধু বলবো না, মানে মুখ্যমন্ত্রীর অ্যাচিভমেন্টের পাশাপাশি বাংলার মেয়ের অ্যাচিভমেন্টটা অনেক বড় হিসেবে ম্যাটার করে আমার কাছে। যে কোনো মানুষের একটা লিমিটেশনস থাকে, নারীদেরও ক্ষেত্রে ব্যতিক্রম হয় না, কিন্তু যে মানুষ অ্যাটলিস্ট চেষ্টাটা অনেস্টির সঙ্গে করে, সে সবসময় অন্যদের কাছে অনুপ্রেরণা হয়ে ওঠে।
একদমই। আমরা তো যদি একদম প্রাচীন ইতিহাস থেকে শুরু করে মধ্যযুগ, তারপরে এখন আমরা কিন্তু নারীদের বারবার দেখেছি এবং অনেক পুরুষ আছেন যারা মানে শ্রেষ্ঠ মহোদয় এরকম, তারা বারবার সেই নারীদের সম্মান করেছে।
হুম হুম নারীরা শক্তির প্রতীক, যার জন্য আমি মানে তোমরা যদি সিনেমা টিনেমাতেও দেখো বা ইতিহাসেও পড়ো যে রাজা মহারাজারা যুদ্ধ করতে যেতেন মানে মা দেবীর কাছে বলি দিয়ে, তো তার মানে কি নারী শক্তির একটা তো ব্যাপার আছেই, মানে নারীদের থেকে যে শক্তিটা পাওয়া যায় বা শক্তির প্রতীক রূপে যেভাবে আমরা নারীদের দেখি, সেটা কখনো একটা পুরুষ দেবতাকে সেই জায়গায় বসানো খুব কম ক্ষেত্রেই হয়েছে।
তবুও হুম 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 একদম। তো এই নারীর পুজো চলবে কিনা জানি না, আন্তর্জাতিক নারী দিবস বারবার আসবে কিনা জানি না, তবে আমি তো বলবো লাবণ্যের সঙ্গে লাবণ্য কতটা একমত জানি না, আন্তর্জাতিক নারী দিবসটা বন্ধ হোক, আমাদের প্রত্যেক দিন নারী দিবস থাকুক এবং ঠিক পুরুষ দিবস আসবে কিনা সেটা আমি বলবো না, সেটা অনেকটা
সেটাও আসুক, সেটাও আসুক, কারণ we believe in equality. তো ইকুয়ালিটির জায়গা থেকে যদি আমরা বলি, নারী দিবস যেরকম একটা বললাম না উদযাপনের দিন হিসেবে বিশ্বব্যাপী একটা তার একটা রঙিন সেলিব্রেশনের মধ্যে আমরা যাচ্ছি, পুরুষদেরও কিন্তু কোণঠাসা হওয়ার কোনো ব্যাপার নেই, তাদের জন্য দিন হোক না, ভালো, সবার জন্যই দিন হোক। আমি তো ইকুয়ালিটিতে বিলিভ করি।
মানে আমরা বোধহয় আর একটা দিন সেলিব্রেশন করা
আমিও একটা দিন কাজ করতে পারবো, আমিও আর একটা দিন এনজয় করতে পারবো। তো পুরুষ দিবসও হোক, নারী দিবসও হোক, কারণ অ্যাকচুয়ালি আমি মনে প্রাণে বিশ্বাস করি যে যদি আমার ছোট সংসারটার পরিধি দিয়ে আমি বিচার করি, আজকে যদি আমার সংসারটা পুরুষ শূন্য হয়ে যায় সেটাও যেমন চলবে না, নারী শূন্য হলেও সেটা চলবে না। ঠিক সেটা আমার ওয়ার্ক প্লেসের ক্ষেত্রেও প্রযোজ্য, আমার সমাজের ক্ষেত্রেও প্রযোজ্য, আমার পরিবেশ পরিস্থিতি কর্মজগতের ক্ষেত্রেও সেই একই নিয়ম প্রযোজ্য যে আমার কিন্তু পুরুষও দরকার, আমার কিন্তু মহিলাও দরকার।
চলবে না।
সুতরাং কারোর ক্ষেত্রেই কোনো কিছু একপেশে হওয়াটা কিন্তু উচিত নয়।
একদম। ধন্যবাদ লাবণ্য তোমায়।